এই জবান যেমন আপনাকে, জবানের কথা দিয়ে যেমন আল্লাহ পাক আপনাকে সম্মানিত করতে পারেন, এই জবানের একটা কথায় আপনার সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক কি না? যেমনটা রাজাকারের নাতিপুতিদের কি চাকরি দেব নাকি? এক কথায় সতেরো বছর শেষ, হ্যাঁ একচল্লিশ সাল শেষ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথাটা হলো সম্পূর্ণ কোরআন বিরোধী একটা কথা। দুই হাজার একচল্লিশ সাল আমার আপনার নবীজিকে কাফের বেঈমানেরা তিনটা প্রশ্ন করেছিল। ইহুদিরা বলেছিল, নবী মুহাম্মদ যদি তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে তাহলে মনে করবা মুহাম্মদ একজন আসল নবী, আসল রাসূল। নবীজির কাছে আসলেন, সংক্ষেপে বলছে, আমার নবীজি বললেন আমি আগামীকাল বলবো। এতটুকুর জন্য পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, ইনশাআল্লাহ বলে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবচেয়ে আজবের ব্যাপার হলো মুসলমান নামক এই মুনাফিকগুলো বলতো দুই হাজার একাত্তর সাল দুই হাজার একচল্লিশ সাল, ঠিক কিনা? আরে গতকাল যে মানুষটারে দেখেছিলাম, একসঙ্গে নামাজ আদায় করেছিলাম, পরের দিন তার জানাজা আদায় করেছি নিজে আমি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই যৌবনটা আল্লাহর রাস্তায় কাটাতে হবে, আল্লাহর জন্য কোরবান করতে হবে, দিনের জন্য কোরবান করতে হবে। আমার ভাইরা, তিন নম্বর বিষয় হলো আপনি আপনার ধন সম্পদ কোন রাস্তায় আপনি অর্জন করেছেন। কি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দেখেন, নবীজি বলে দিয়েছেন, তুমি তোমার ধন সম্পত্তিগুলো কোন রাস্তায় তুমি ইনকাম করলা, কোন রাস্তায় ব্যয় করলা। রব্বে করিম কোরআন আল কারীমের মধ্যে বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এই অর্থ সম্পদগুলো কিয়ামতের দিন নবীজির হাদিসের ভিতরে আসছে গলার সঙ্গে আপনার সাহাব হিসেবে পেঁচায় দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। সম্পদ এবং সন্তান এগুলো হলো তোমাদের জন্য ফিতনা। কি এগুলো? কি ফিতনা? এই অর্থ সম্পদগুলো আপনি কোন রাস্তায় ইনকাম করলেন, কোন রাস্তায় ব্যয় করলেন, সেই হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে। যে মানুষগুলো আজ থেকে কয়েক বছর পূর্বে দেখেছি ভাত পেত না, সেই মানুষগুলো মিনারেল ওয়াটার ছাড়া পানি খায় নাই। চিন্তা করছে, একজন দোকানদার ডেকে বলে, হুজুর, আমাদের এলাকায় বলে, হুজুর আমার একটা জায়গায় একটু মায়ের খেয়ে গেলাম। কেন? বলে যে সপ্তাহে এক বোতল করে, মানে এক কার্টুন করে মিনারেল ওয়াটার ওনারা খায়, তো এইটা এখন আর পাচ্ছি না, এই কাস্টমার তো আর নাই।
তো এই আবার কাস্টমারটা কেমন জানেন? এই যে আমার যে গাড়িটা, এই গাড়ির যে মালিক, আমাকে তো এখন আল্লাহ পাক এইভাবে তৌফিক দেয় নাই, তো ওই মালিকটা একটা দল করেন, এই জন্য ওই লোকটারে আপনার ওই লোকটার থেকে চাঁদা আদায় করে। তুই যদি টাকা না দিস তাহলে তোর নামে এখনই কেস করে দিব, ওর টাকা পয়সা যা আছে দে, এখন আজকে একশো পাঁচশো দে, কালকে পাঁচশো দে, আজ এক হাজার দে। চিন্তা করছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম ভাবে জনগণের টাকাগুলো মেরে মেরে তারা খেয়েছে। হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর সামনে যেদিন দাঁড়াবেন, বান্দার হিসাব না দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকে আছে একটা ব্রিজের টাকা মেরে খায়, রাস্তার টাকা মেরে খায়, জনগণের গরিব মানুষের টাকা মেরে খায়। অবাক করা বিষয় হলো, করোনার ভিতরে কন্ট্রোলের চাউল পর্যন্ত মেরে খেয়েছে, যা মুরগি পর্যন্ত খায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু এই অর্থ সম্পদগুলো সাহাবায়ে কেরামেরা কেমন করে কাজে লাগিয়েছেন। তাবুক যুদ্ধের দিন আমার আপনার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, এই তাবুক যুদ্ধের দিন আজকে অর্থের প্রয়োজন, সাহাবায়ে কেরাম তোমরা অর্থ দিয়ে দাও। সকল সাহাবায়ে কেরামেরা বাড়িতে চলে গেলেন। হযরত আবু বকর গেলেন, ওসমান গেলেন, আলী গেলেন। হযরত আবু বকর এবং হযরত ওসমান এবং হযরত আলী, হযরত ওমর, এই তিনজন সাহাবী, হযরত ওসমান, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন চিন্তা করলেন আজকে সুযোগ, আজকে দান করে ফার্স্ট হয়ে যাব। দেখেন অর্থ সম্পদগুলো তারা কোন রাস্তায় ব্যয় করেছেন। এই অর্থ সম্পদগুলো সবাই তেনারা তিন ভাগ নিয়ে আসলেন, একটা ভাগ বাড়ির জন্য ঋণ রেখে দিয়ে আসলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। একটা সময় এত বড় একজন ধনী ব্যবসায়ী তিনি ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দেখেন বাড়িতে কোনো কিছুই নাই, শুধু একটা জিনিস অবশিষ্ট আছে, সেটা একটা সুই অবশিষ্ট আছে, আর একটা জুব্বা, পরনের জুব্বা তিনি যেটা পরে আছে। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ভিতরে ধনী একজন ব্যবসায়ী ছিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই তাবুকের যুদ্ধের দিন আমার এই সুই একটা জামা, এটা ইসলামের জন্য বড় উপকারে লেগে যেতে পারে। এই চিন্তা করে সেই সম্পদগুলো এই জামা একটা সুই নবীজির সামনে নিয়ে আসতেছেন। হঠাৎ করে এর পূর্বে তিনজন সাহাবী সহ অন্যান্য সাহাবায়ে কেরাম দান করা শেষ। আল্লাহর নবীজির সামনে ঠিক এমন সময় তিন হাজার ফেরেশতা এসে দাঁড়িয়েছেন। এই তিন হাজার ফেরেশতাকে রব্বে কারিম সালার পোশাক পরাইছেন, সালার পোশাক। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আল্লাহর নবী জিবরিলকে ডেকে বলে, জিবরিল, কেন তুমি সালার পোশাক পরেছ আর তিন হাজার ফেরেশতা কেন সালার পোশাক পরেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আপনি বুঝতে পারবেন। ঠিক এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সামনে আসলেন সালার পোশাক পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন দান করে আমার সঙ্গে কেউ পারে নাই, ইয়া রাসূলুল্লাহ, আজকে দেওয়ার কোনো কিছুই নাই, শুধু আমার এই জুব্বার একটা সুই আমি দিয়ে আস নিয়ে আসলাম ইসলামের জন্য, তাবুক যুদ্ধের জন্য। আল্লাহর নবী ডেকে বললেন, ও আবু বকর, বাসায় কি রেখে আসছো? হযরতে আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাসায় রেখে আসছি সবচেয়ে দামি সম্পদ আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহু আকবার। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিবল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি, অন্য কোনো কিছু আর অবশিষ্ট নয়। আল্লাহর নবী ডেকে বললেন, আজ যারা দান করেছ সকলের দানের চাইতে আবু বকরের দান আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন এই জায়গায় যদি বলি, যুবকরাই যে মাহফিলের আঞ্জাম করলেন, কতটুকু শরীক আপনি ছিলেন বলেন, চিন্তা করেন, নিজেকে প্রশ্ন করেন। ছেলেরা এই জালসা না দিয়ে তো গানের অনুষ্ঠান দিতে পারতো, আপনারা বলতেন তোরা কর, আমরা দিচ্ছি টাকা, সমস্যা নেই। গানের দিকে যায় নাই, অশ্লীলতার দিকে যায় নাই। আমি যতটুকু জানি মাঠ পর্যায়ের, গ্রাম পর্যায়ের যত কনসার্টগুলো হয়, এই জায়গায় উড়াধুরা ড্যান্স হয়, মানে অশ্লীলতা, বেহায়াপনাতা যতটুকু আছে ততটুকু এখানে ছড়াইয়া দেওয়া হয়।
আমার ভাইরা, আমরা আবার ইয়া মানে আপনার মুরব্বীরা আবার প্রমোট করি। একটা প্রোগ্রামে গিয়েছিলাম, কষ্ট লাগলো জানেন, যুবকটা আমাকে দেখে বলছে, হুজুর আমরা যুবকরা করব মাহফিল আর এই মুরব্বীরা করবে সাধু মেলা। সাধু মেলা বুঝেন তো, চুল এত বড় বড়, মোষ দাড়ি নাই, লাল শালু পরে আছে, বগলের পশম যে কত বছর কাটে না তার কোনো হিসাব নাই। মুরব্বীরা দাঁড়িয়ালারা করবে এই সাধু মেলা, আর ইয়াং জেনারেশন তারা করবে জালসা। আপনাদের রাজশাহীতে গতবার প্রোগ্রাম করেছি, যুবকরা জালসা করবে, কিন্তু সেই এলাকার সেই মুরব্বী তিনি জালসা করবেন না, জালসার পক্ষপাতিত্ব তিনি নন। এই জন্য যুবকদেরকে ডেকে বলেছেন তোমাদের সঙ্গে আমি নাই। যেহেতু পোস্টারের নাম তার অজান্তেই দিয়ে ফেলেছে, তাকে না বলেই দিয়েছে, সেই জন্য বসলো। যে আমি স্টেজের উপরে যখন এসে বসলাম, লোকটা গিয়ে পিছনে গিয়ে বসলো। জালসা শেষে আমাকে যুবকেরা ডেকে বলছে, হুজুর ওই সভাপতি সাহেব উনি জালসা হতে দিবে না, থানায় কমপ্লেন করছে। রাজশাহীর কথা বলতেছি, জায়গার নামটা বলবো না, আশেপাশে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতএব আপনাদের উচিত যুবকদের সহযোগিতা করা। কোন কোরআনের কথায় কার হেদায়েত হয়ে যায় কেউ বলতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুবকদের সঙ্গে থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। হাত তুলে নেয় যদি টাকা দেওয়ার লাগে, সবাই বলে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি ওই পয়েন্ট না তবু ওই পয়েন্টের দিকে যেতে হয়। অর্থ সম্পদ আপনি কোন রাস্তায় ইনকাম করেছেন, কোন রাস্তায় ব্যয় করেছেন, হিসাব দিতে হবে কার কাছে? সবাই বলেন কার কাছে? শেষ পয়েন্ট যেহেতু, সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বিষয় সম্পর্কে দুনিয়ার মানুষকে অবহিত করেছেন, জানিয়ে দিয়েছেন। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই জানা জানতে হবে। নবীজি বলেন, ওয়ামা আমিলা ফিমা আলিমা, তুমি কতটুকু জেনেছো এবং কতটুকু সে অনুযায়ী আমল করছো। এই যে আপনারা কতটুকু জানলেন, কতটুকু আমল করলেন, যতটুকু জানলেন ততটুকু আমল করছেন কিনা হিসাব দিতে হবে কার কাছে? সবাই বলেন কার কাছে? আল্লাহর কাছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যতটুকু আপনি জানবেন ততটুকু আপনি মানবেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যেটা করো না সেটা তোমরা বলো। অনেক আলেমরে আমি দেখেছি, অনেক, সবার কথা বলতেছি না, হাতে গোনা কিছু আমি যাদেরকে চোখে পড়েছে, নামাজ পড়ে না কিন্তু টেজে উঠে নামাজের বয়ান করে। কষ্ট লেগেছে, কলিজায় আঘাত লেগেছে, অথবা ঘরের চিত্র আর টেজের চিত্র সম্পূর্ণ আলাদা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আপনাকে যতটুকু জানলেন ততটুকু আপনাকে মানতে হবে। বিশেষ করে মা বোনদের এই বিষয়টা হলো, প্রত্যেকটা হুজুরেরা স্বামীদেরকে নিয়ে কথা বলে, স্ত্রীদেরকে নিয়ে কথা বলে, সন্তানকে নিয়ে কথা বলে, মহিলারা কোন কাজ করলে আল্লাহর জান্নাতে যাবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলে। কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের এটা হলো হতাশার জায়গা। এই যদিও এটা কোনো পয়েন্ট ছিল না, তবুও বলছি, হতাশার জায়গা হলো তাদেরকে যদি কোনো মহিলা নামাজ না পড়ে, তাহলে যদি নামাজের যদি উপদেশ দেয়া যায়, তারা বলে নামাজ কেমনে পড়বো, আমার ঘরের ভিতরে তো ফেরাউন বসে আছে, ও নামাজ নিজেও পড়ে না, আমাকেও পড়তে দেয়। তাহলে মানে আসল ফেরাউনের সোর্স আমি বড় সে ফেরাউন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ টেনেছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ টেনেছেন। তিনি একজন নবী ছিলেন, কিন্তু তার স্ত্রী সে একজন সমকামিতা ছিলেন। এখন পর্যন্ত তার পাথর, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর পাথর এখনো আছে। অন্যদিকে ফেরাউন, সে কিন্তু নবী ছিল না, একজন জালিম ছিল, একজন জালিম কাফের। অথচ তার ঘরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রমণী, চারজন বিশ্ববিখ্যাত রমণী, তার মধ্যে ইনি ছিলেন। আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন মহিলাদেরকে কোন নজর পেশ করবেন আপনারা? এইটা আমি বলে শেষ করে দিতে চাই, আপনারা শুনবেন তো নাকি? ইনশাআল্লাহ। খুতবাতে জুলফিকারের ভিতরে আসছে, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ, এটা মা বোনদের জন্য আলোচনাটা উপহার দিতে চাই। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি বলেন, ফেরাউনের একটা দাসী ছিল, সেই দাসীটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে আল্লাহর উপর ঈমান এনে ফেললেন, তাওহীদের উপর ঈমান আনলেন, একত্ববাদের উপরে যখন ঈমান এনে ফেললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর উপরে যখন ঈমান এনে ফেললেন, এই দাসী ফেরাউনের একটা পালিত কন্যা ছিল, সেই কন্যার মাঝে মাঝে খেদমত করতেন। এই দাসী গিয়ে ফেরাউনের কন্যার মাথার চুল আঁচড়াতে ছিলেন সোনা স্বর্ণের চিরুনি দিয়া। হঠাৎ করে স্বর্ণের চিরুনি মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের এই দাসীটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুললেন। তোলার সঙ্গে সঙ্গে ফেরাউনের এই পালিত কন্যা ডেকে বলল, ও দাসী রে, তুমি কি মুসার আল্লাহর উপর ঈমান এনেছো নাকি? হ্যাঁ, ঈমান এনে ফেলেছি। এইবার মহিলাটার উপর অত্যাচার শুরু হয়ে গেল। ফেরাউনের এই কন্যা গিয়ে ফেরাউনকে ডেকে বলছে, বাবা, নিজেকে খোদা দাবি করলে হবে না, আপনার এই ঘরের ভিতরে শত্রু রয়ে গেছে যে আপনাকে মানে না, আল্লাহর উপর ঈমান এনে ফেলে দিয়েছে। এইটা বলা মুহূর্ত বলা মাত্রই ফেরাউন রাগান্বিত হয়ে গেল, বলল, এই দাসীকে ধরে নিয়ে আসা হোক। দাসীকে ধরে নিয়ে আসা হলো। দাসীকে ধরে নিয়ে আসার পর যখন সদস্য সেই সিংহাসনের আশেপাশে মন্ত্রী ছিল, অন্যান্য প্রজারা ছিল, তারা ডেকে বলছে, ফেরাউনের এই দাসীকে ডেকে বলছে, তুমি কি সত্যি সত্যি আল্লাহর উপরে ঈমান এনেছো নাকি? ফেরাউনকে তুমি রব হিসেবে মানো না? এইবার মহিলা ডেকে বলছেন, অবশ্যই সেই আল্লাহর উপরে ঈমান এনেছি, দুনিয়ার কারো উপরে আমি ঈমান আনতে পারবো না। এইবার ফেরাউন ডেকে বলছে, ও দাসী, তোমাকে আমি সুযোগ দিচ্ছি, এতটুকু সময় দিলাম, এই সময়ের ভিতরে তুমি আল্লাহর উপর থেকে ঈমান তুমি ফেলে দিবা, ছেড়ে দিবা, আর আমি ফেরাউনের উপরে তুমি ঈমান আনবা। এই কথা বলতে দেরি হয়েছে, মহিলাটা ডেকে বলছে, তুমি যদি আমার জীবনটাকে যদি এক নয় দুই নয় একশো বার যদি তুমি যদি আমাকে হত্যা করো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর উপরে যে ঈমান এনেছি এই থেকে আমি এক চুল পর্যন্ত নড়ব না। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ফেরাউন কতটুকু জালিম হতে পারে এই জায়গা থেকে একটু আপনি শিক্ষা নেন। জালিম যারা, তারা কতটুকু নির্দয় হতে পারে এই জায়গা থেকে শিক্ষা নেন। মহিলাটার সঙ্গে সঙ্গে একটা ছোট বাচ্চা ছিল, বুকের দুধ পান করতেছিল, এবং ওই মহিলার ওই দাসের আরো দুইটা সন্তান ছিল। দুইটা সন্তানকে নিয়ে আসা হলো। ফেরাউন ডেকে বললেন, তেল নিয়ে আসো। বড় ডেকচি নিয়ে আসা হলো, ডেকচির ভিতরে তেল ঢালা হলো। আর ফেরাউন ডেকে বলছে, শেষবারের মতো বলছি দাসী, তুমি ঈমান ছেড়ে দাও। দাসী ডেকে বলছে, ঈমান ছাড়বো না। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে ফেরাউনের জল্লাদ এসে বড় ছেলেটা, ওই দাসীর বড় ছেলেটাকে নিয়ে তেলের ডেকচির ভিতরে একটা চুবানি মারার সঙ্গে সঙ্গে গোশতগুলো হাড় থেকে আলাদা হয়ে একটা কঙ্কালে পরিণত হয়ে গেল। মহিলা তবুও তিনি বিচলিত হলেন না, আকাশের দিকে তাকিয়ে রইলেন। এরপরের সন্তানটাকে নিয়ে আবার তেলের ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো। মহিলা আকাশের দিকে তাকালেন, আর তাকিয়ে চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না শুরু করলেন। ফেরাউন শেষবারের মতো বলেছেন, দুইটা সন্তান চলে গেছে, তাতে কি, ছোট সন্তানটা এখনো জীবিত আছে। ও মহিলা, আল্লাহর উপরে ঈমান ছেড়ে দাও, আমি ফেরাউনকে রব হিসাবে মেনে নাও, খোদা হিসাবে মেনে নাও। দাসী ডেকে বলছে, আমার এই সন্তান কেন, আমার জীবনটা যদি আল্লাহর রাস্তায় যদি চলে যায়, আমি আমার সন্তানকে, আমার জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে দ্বিধাবোধ করি না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলা এটা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের জল্লাদ আসলেন, সন্তানটারে নিলেন আর তেলের ডেকচির ভিতরে ফেলে দিলেন। এত বড় জালিম মহিলা আকাশের দিকে তাকায়া চিৎকার মেরে শুধু বলেছে আল্লাহ। এক চিৎকার দিয়ে তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। ফেরাউনের জল্লাদ আসলেন। এইবার যখন তার সেন্স ফিরেছে, মহিলাকে ডেকে বলছেন, ও মহিলা তুমি শোনো, এখনো সময় আছে, নিজের জীবনটা তো জীবিত, তুমি এখনো জীবিত আছো। মহিলা ডেকে বলছে, আমাকে হত্যা যদি করে ফেলেও আমি আল্লাহর ওপর থেকে ঈমান ছাড়বো না। এইবার মহিলাকে বলা হলো, জল্লাদকে বলা হলো, মাথা থেকে পা পর্যন্ত তার চামড়াগুলো চিরে ফেলো। খুতবাতে জুলফিকার বত্রিশ খণ্ডের এই কিতাব পাকিস্তানের বড় মাপের একজন আলেম আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি সুন্দর করে উপস্থাপন করেছেন, লিখেছেন এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত চামড়াগুলো গরুর চামড়ার মতো চেরা হলো। এরপরে লবণ লাগানো হলো, মরিচ লাগানো হলো। আল্লাহর বান্দি দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এই দৃশ্য অবলোকন করলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দৃশ্য দেখার পর জালিম তাকে ডেকে বললেন, ও ফেরাউন, তোমাকে এতদিন আমি স্বামী হিসাবে সাব্যস্ত করতাম, স্বামী বলতাম, কিন্তু তোমার একটাই নাম হওয়া উচিত, সেটা হলো তুমি জালিম ফেরাউন। নির্দয়ভাবে তিনজন সন্তানকে হত্যা করলাম, একজন মহিলাকে কেমন করে তুমি হত্যা করলা? ফেরাউন এইবার ডেকে বলছে, ও আসিয়া, দুনিয়ার এমন কোনো নাজ নেয়ামত নাই তোমারে আমি দেই নাই, ফার্স্ট লেডি তোমাকে আমি করে রেখে দিয়েছি, তারপরেও তুমি আমার বিপক্ষে কেন কথা বলো? আসিয়া ডেকে বলছে, আমি তো আমার আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছি। ও ফেরাউন, এখন তুমি আর আমার মধ্যে একটা সম্পর্ক নাই, বরঞ্চ তুমি আল্লাহর দুশ্মন আর হল আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা হলো, এইবার রাজ সিংহাসনের বাইরে নিয়ে যাওয়া হলো। আর ফেরাউন ছাদের উপর থেকে দাঁড়ায় বলছে, ও আসিয়া, তুমি চিন্তা করে বলবা, কোনোদিন কিন্তু এই রাজপ্রাসাদে ঢুকতে পারবা না। এখনো ভেবে দেখো আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বাড়ি যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আপনি নিজে বুঝবেন, যার একটা বাড়ি হাতছাড়া হয়ে গেছে, অন্য একজন ভাই এসে দখল করেছে, সেই ভাই যখন দখল করেছে তখন যিনি হারিয়েছেন তিনি বুঝবেন সম্পদ হারানোর কি যন্ত্রণা। এই জন্য ফেরাউন ডেকে বলছে, এই রাজপ্রাসাদে ঢুকতে পারবা না। আসিয়া বললেন, দোয়া করলেন, দরকার নাই। তিনি দোয়া করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন আমালি ফিরআউনা ওয়া আমালি। দোয়া করলেন, আল্লাহ আমার তো ফেরাউনের রাজপ্রাসাদের দরকার নাই, আয় আল্লাহ আপনার ঘরের পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানাইয়া দে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলোচনার শেষ প্রান্তে আমি উপনীত হয়েছি উপনীত হয়েছি। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা হলো, মাথা থেকে পা পর্যন্ত চেরা হলো, লবণ লাগানো হলো, মরিচ লাগানো হলো। আল্লাহর বান্দা ঈমান ছাড়েন নাই, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতক্ষণ যে আলোচনাগুলো করলাম মা বোনদের জন্য বিষয়টা যে আলোচনা করলাম, মা বোনদেরকে বুঝতে হবে আপনার স্বামী যত জুলুম করুক না কেন, অত্যাচার করুক না কেন, আল্লাহর হুকুম নামাজ কখনো ছাড়া যাবে? স্বামী যদি আপনাকে ডেকে বলে নামাজ ছেড়ে দাও, নামাজ ছাড়া যাবে না, ফরজ নামাজ ছাড়া যাবে। কিন্তু নফল নামাজের ব্যাপারে বিষয় আসছে, নফল নামাজ যদি স্বামী বলে নফল নামাজ ছেড়ে দাও, তাহলে ছেড়ে দেওয়া যাবে। রোজা যদি ফরজ রোজার ক্ষেত্রে বলে, তাহলে ফরজ রোজা অবশ্যই ছাড়া যাবে না, স্বামীকে ছেড়ে দিবেন, ফরজ ছাড়া যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মূল পয়েন্ট হলো একমাত্র আল্লাহর দিকে ধাবিত হতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে আল্লাহর সামনে গিয়া। অতএব দুনিয়ার যত জালিম আমাদের জুলুম করুক না কেন, একমাত্র আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিয়েছি। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। একমাত্র আমরা আল্লাহর ইবাদত করব। আমার ভাইয়েরা, আমরা যেহেতু রব হিসাবে মেনে নিয়েছি, দুনিয়ার অন্য কোনো জালিমকে আমরা মানতে চাই। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অতএব আমাদের চলতে হবে একটা রাস্তায়, সেই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল, সবাই বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অতএব এই রাস্তায় চলতে গেলে জুলুম আসবে, কষ্ট আসবে, আপনাকে অত্যাচার করা হবে, জেলের ভিতরে বন্দি করা হতে পারে, কিন্তু ঈমান ছাড়া যাবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে। তার প্রমাণ দেখিয়ে গেছেন এই বাংলাদেশের, হ্যাঁ নাই কে বলে, সময় অনুযায়ী বুঝবেন ইনশাআল্লাহ। যদি কোরআনের আইন যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, মুদ্রার এই পিঠ ওই পিঠ লিখে নিয়েন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।